আগামী 25 ও 26 জানুয়ারি মুর্শিদাবাদ জেলার 24তম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে রঘুনাথগঞ্জে। এবারে বুদ্ধদেব ভট্টাচার্য নগর নামকরণ করা হয়েছে। এই সম্মেলনে প্রায় 5 শতাধিক প্রতিনিধি তারা বিভিন্ন জেলার বিভিন্ন এরিয়া থেকে তারা নির্বাচিত হয়ে আসবেন। বিগত 3 বছরে আমরা এই জেলায় রাজনৈতিক, সাংগঠনিক কাজকর্ম, নির্বাচনী পরিচালনা যা করেছি সেই সব নিয়ে আলোচনা হবে এবং আমাদের আগামী 3 বছর আমাদের পার্টি পরিচালনা করবার জন্য নেতা নির্বাচিত হবে। মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার বিষয় নিয়েও আলোচনা করা হবে এই সম্মেলনে। আমাদের এই সম্মেলন উপলক্ষে আজ বৃহস্পতিবার দুপুর 12:30 নাগাদ লোগো উদ্বোধন করলেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
আগামী 25-26 জানুয়ারি মুর্শিদাবাদ জেলার 24তম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এবারে বুদ্ধদেব ভট্টাচার্য নগর নামকরণ করা হয়েছে রঘুনাথগঞ্জ, এবং আমাদের দুই প্রয়াত নেতা আমাদের জেলার কমরেড শেখর সাহা এবং জোহাকালী মঞ্চ রবীন্দ্র ভবন রঘুনাথগঞ্জে, সেখানেই সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে প্রায় 5 শতাধিক প্রতিনিধি তারা বিভিন্ন জেলার বিভিন্ন এরিয়া থেকে তারা নির্বাচিত হয়ে আসবেন। বিগত 3 বছরে আমরা যা এই জেলায় রাজনৈতিক সাংগঠনিক কাজকর্ম, নির্বাচনী পরিচালনা ইত্যাদি যা করেছি সেগুলো নিশ্চিতভাবে আলোচনা হবে এবং আমাদের আগামী 3 বছর আমাদের পার্টি পরিচালনা করবার জন্যে নেতা নির্বাচিত হবে, জেলার নেতা নির্বাচিত হবে। এটাই হচ্ছে প্রসেস সম্মেলনের মধ্যে দিয়ে। আমরা তো আজকে যে সভা আছে বেলডাঙ্গাতে, সাম্প্রদায়িকতা বিরোধী সভা, বেলডাঙ্গায় যে ঘটনা ঘটছে এরকম তৃণমূল এবং বিজেপি তারা আমাদের মুর্শিদাবাদ জেলায় যে বাইনারির রাজনীতি করতে চাইছে, মেরুকরণের রাজনীতি, এবং মুর্শিদাবাদ জেলার যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে সেই বিষয়টা নিয়েও আমরা আমাদের সম্মেলনে আমরা আলোচনা করব এবং বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করছি। পরিবেশকে যারা এই শান্ত পরিবেশকে নষ্ট করতে চাইছে তাদের যাতে না করতে পারে, সাধারণ মানুষকে রুটি রুজি নিয়ে যে সমস্যা সেই সমস্যাগুলো যাতে সামনে না নিয়ে এসে ধর্ম ধর্ম করে এই রাজনীতিটাকে করতে চাইছে। কেউ বাবরি মসজিদের কথা বলছে, কেউ রাম মন্দিরের কথা বলছে। আসলে লুটে খাওয়ার জন্যেই স্বার্থান্বেষী একটা শক্তি, যারা প্রতিক্রিয়ার শক্তি, যারা মৌলবাদী শক্তি, সবসময় মানুষের মধ্যে বিভেদটা তৈরি করতে চায়। ফলে এই সম্মেলন আমরা আগামী দিনে সেই সব বিষয়গুলো নিয়েই আলোচনা করব। আর আমাদের সম্মেলন উপলক্ষে জানেন যে একটা লোগো আমরা তৈরি করি, সেই লোগো আমাদের আনুষ্ঠানিকভাবে আপনাদের এখানেই আমরা প্রকাশ করব। আমাদের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম আছেন উপস্থিত, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড সোমনাথ সিংহ তিনিও আছেন। আমরা এখন লোগোটাও আপনাদের সামনে এখানে প্রকাশ করব। আমাদের পার্টির রাজ্য সম্পাদক তিনি লোগোটা প্রকাশ করবেন।